মেছুয়া বাজার হোটেল অগ্নিকাণ্ডের ঘটনায় পুলিশের তরফে শতপ্রণোদিত মামলা রুজু। জোড়াসাঁকো থানায় এই মামলা রুজু করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে শতপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, হোটেল মালিক আকাশ চাওয়াল চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুরকে গ্রেপ্তার কলকাতা পুলিশের। নিহত চোদ্দ জনের মধ্যে বারো জনের দেহ ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে আপনাদের জানিয়ে রাখি। দুজনের দেহ এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি বলে খবর পুলিশ সূত্রে। মেছুয়া বাজার হোটেল অগ্নিকাণ্ডের ঘটনা, যেই ঘটনায় পুলিশের তরফে এবার স্বতঃপ্রণোদিত মামলা রুজু জোড়াসাঁকো থানার। জোড়াসাঁকো থানায় এই মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। স্বতঃপ্রণোদিত এই মামলা রুজু করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, হোটেল মালিক আকাশ চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে এই ঘটনায় কলকাতা পুলিশ। আমরা দেখেছি উনত্রিশে এপ্রিলের যে ঘটনা, উনত্রিশে এপ্রিল রাতেই আমরা দেখেছি এই মেছুয়া বাজারে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই ঘটনাতেই চোদ্দ জন নিহত হন এবং সেই চোদ্দ জনের মধ্যে বারো জনের দেহ ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত দুজনের দেহ শনাক্ত করা যায়নি পুলিশ সূত্রে এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে স্বতঃপ্রণোদিত মামলাও ইতিমধ্যেই রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ইতিমধ্যেই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে জোড়াসাঁকো থানায়, আপনাদের জানিয়ে রাখি। এবং একই সঙ্গে হোটেল মালিক আকাশ চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুরকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। এই ঘটনায় নিহত চোদ্দ জনের মধ্যে বারো জনের দেহ ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এখনো পর্যন্ত এই ঘটনা সম্পর্কে কি আপডেট রয়েছে?
দেখো, বড়বাজারের মেছুয়া বাজার ঋতুরাজ হোটেলের যে অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় হোটেলের মালিক আকাশ চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুরকে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ। পুলিশ তরফে পুলিশ সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাত্রে এই ঘটনায় একটি অভিযোগ দায়ের করে দমকল বিভাগ। পাশাপাশি পুলিশের তরফ থেকে জোড়াসাঁকো থানায় সুমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের করা হয়। সেই দুটি অভিযোগের ভিত্তিতে একটি মামলা দায়ের হয়েছে এবং ম্যানেজার গৌরব কাপুর যিনি রয়েছেন তাকে বুধবার বিকেল থেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এবং অবশেষে বৃহস্পতিবার সকালে ম্যানেজার এবং এই হোটেলের মালিক আকাশ চাওলাকে গ্রেপ্তার করা হয়েছে। দেখো, এটাও যেটা জানা যাচ্ছে যে অগ্নিকাণ্ডে মৃত চোদ্দ জনের মধ্যে বারো জনের পরিচয় জানা গিয়েছে। তারা সকলেই ভিন রাজ্যের বাসিন্দা। তাদের ময়নাতদন্তের পর দেহগুলি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কিন্তু এখনো যে চোদ্দ জনের মধ্যে এখনো দুজনের কোন রকম পরিচয় বা তাদের শনাক্ত করা যায়নি। আরজিকর হাসপাতালে যে সমস্ত দেহের ময়নাতদন্ত হয়েছিল তাদের রিপোর্ট বলছে অধিকাংশ মৃত্যুর কারণ বিষাক্ত ধোঁয়ায় দমবন্ধ হয়ে যাওয়া। এনআরএস হাসপাতালের ময়নাতদন্তের রিপোর্টেও তাই বলছে। কিন্তু অগ্নিকাণ্ডের পরে হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক গাফিলতির অভিযোগ উঠেছে। সামগ্রিকভাবে পুরো ঘটনার তদন্ত করতে নেমে কলকাতা পুলিশ গতকাল বিকেলে ম্যানেজার গৌরব কাপুর তাকে প্রথমে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তারপর এই যে মালিক আকাশ চাওলা তার হাওড়ার বাসভবনে গিয়েও পুলিশের দল তল্লাশি চালায় এবং আজ সকালে ম্যানেজার এবং মালিক দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ভয়াবহ অগ্নিকাণ্ড এবং অগ্নিকাণ্ডের ফলে মৃত্যুর ঘটনায়।
একেবারে অরিত্র, আপাতত ধন্যবাদ তুমি। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, মেছুয়া বাজার যে হোটেল অগ্নিকাণ্ডের ঘটনা, ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে একদিকে যেমন শতপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে জোড়াসাঁকো থানায়, আপনাদের জানাচ্ছিলাম, তার পাশাপাশি এখনো পর্যন্ত যে হোটেল মালিক আকাশ চাওলা এবং ম্যানেজার গৌরব কাপুরকে, তাদের দুজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। অন্যদিকে নিহত চোদ্দ জনের মধ্যে বারো জনের দেহ ইতিমধ্যেই ময়নাতদন্ত শেষে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে দুজনের দেহ ইতিমধ্যেই এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি বলে পুলিশ সূত্রে খবর।